মুখ চাপি দিয়া পারাইছে গো।
গর্ভবতী আসিল কইছে
এই আহাজারি অন্তঃসত্ত্বা মেয়ে হারানো এক মায়ের।
আমারে মাইরেন না মুখ।
মঙ্গলবার রাত সোয়া নয়টার দিকে রাজধানীর যাত্রাবাড়ী এলাকায় কয়েকজন দুর্বৃত্ত ঘরে ঢুকে ছুরি দিয়ে এলোপাতাড়ি জখম করে অন্তঃসত্ত্বা সীমা আক্তারকে। এ সময় বারবার প্রাণ ভিক্ষা চাইলেও রেহাই মেলেনি। আক্রমণের এক পর্যায়ে গর্ভে থাকা বাচ্চার বুকেও লাগে ছুরির আঘাত। স্থানীয়রা আহত অবস্থায় ওই নারীকে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যান। অস্ত্রোপচার করে বাচ্চাকে জীবিত অবস্থায় বের করা সম্ভব হলেও রাতেই মারা যায় শিশুটি। এরপর মৃত্যুর সঙ্গে লড়াই করে বুধবার সোয়া তিনটার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান মাও।
মাইয়া গেট লাগাইতে গেছে, গেট ঠেলা দুইকে মুখ চাপি দিয়া পারাইছে গো।
ছেলে রাত্রেই মারা গেছে, মা এই যে আজকে দুপুর একটা বাজে মারা গেছে। এটা আমরা সুস্থভাবে বিচার চাই।
নারীর স্বামী একজন ফল ব্যবসায়ী।
ছুরি দিয়া যখন তারা এখানে পার দেয়, এখান থেকে মনে করেন যে ভুঁড়ি সহ বের হয়ে যায়, আর এখানে একটা পার দেয়, এখান থেকে একদম মাংস সহ বের হয়ে যায়। প্রাণ ভিক্ষা চায় যে আমা আমারে মারেন না, আমার পেটে সন্তান আছে। এরকম জালিম এই দেশে আমি মনে করি যে না থাকা ভালো। ওরা সমাজে সবার সামনে ওরে প্রকাশ্যে ফাঁসি দিবেন।
পূর্ব শত্রুতার জেরে এ ঘটনা ঘটে কিনা তা জানতে সুষ্ঠু তদন্ত করে জড়িতদের বিচারের দাবি স্বজনদের। চন্দ্রিমা চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।